ফিরে আসছি যে এটা আমাদের
এদিকে চাপেন ভাই, ওই
ফিরে ফিরে আসার কারণ হচ্ছে আমাদের রুট মার্চ ছিল শাহবাগ থেকে, আমরা শাহবাগ গিয়েছি, এখন আমরা আবার
ওইদিকে ভাই, আমাদের একটা কথা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে সুপারিশ কমিটি সামনে আগান। সুপারিশ সুপারিশ কমিটি পঁয়ত্রিশ এবং সাতত্রিশ সুপারিশ করার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে আমাদের দাবিটা যৌক্তিক। প্রশ্নটা হচ্ছে যে যে কাদের কথায়, কাদের প্ররোচনায় বত্রিশ দেওয়া হয়েছে এটা আমরা জানি না। যেহেতু জনগণই সকল শক্তির উৎস, সরকারকে রাজপথে টেম্পা দিয়ে জবাব, এর যুক্তি নিশ্চিত করে যেতে হবে যে কেন বত্রিশ দেওয়া হয়েছে। শাহবাগ, আপনি জানেন আমাদের এই প্ল্যাটফর্মটা একটা এডুকেটেড প্ল্যাটফর্ম। এই সরকার আমাদের, আমরা কোনো সহিংস আন্দোলনের পক্ষে নয়। বারবার বারবার আমরা সরকারকে এটা জানান দিয়েছি যে আপনারা নীতি নির্ধারণ পর্যায়ে এর সমাধানে যান, যদি তারা না যায় তাহলে আমরা রাজপথে বৃহৎ আন্দোলন করতে বাধ্য হব।
আমরা একটু জানতে চাচ্ছি যে আপনারা পঁয়ত্রিশে দাবি করার পরে বত্রিশ করা হইলো, কিন্তু এই বত্রিশটা আপনারা না মেনে এখন আবারও আন্দোলন করছেন, সেটা যৌক্তিকতা কি, কেন করছেন?
আচ্ছা, এই আন্দোলনটা আজকে দুই হাজার বারো সাল থেকে এখন অব্দি চলতেছে। আমাদের এই দেশে বত্রিশের কোনো আন্দোলন হয়নি, কেউ বলতেও পারবে না যে বত্রিশ নিয়ে কোনো আন্দোলন হয়েছে। অথচ এই সরকার, আমরা যারা আমরা যারা বারো বছর যাবৎ অত্যাচারিত হয়েছি, মামলা শিকার হয়েছে, হামলা শিকার হয়েছে, আজকেও আমরা পুলিশের পুলিশের আমরা বাধাগ্রস্ত হচ্ছি বা ব্যারিকেড দিয়ে দেওয়া হচ্ছে, আমরা যেতে পারতেছি না। তো আমাদেরকে এভাবে ঘুম না সরি আমাদেরকে নিপীড়ন, অত্যাচার, হামলা, মামলা, এটা দুই হাজার বারো সাল থেকে যারা যারা এই আন্দোলনে ছিল তাদের উপর অত্যাচারগুলো করা হয়েছে। দেখেন এখানে সবগুলা ছাত্র যুব সমাজ, যত দুই হাজার বারো সাল থেকে যারা যারা এই আন্দোলন ইনভলভ হয়েছে সবাই পোস্ট গ্র্যাজুয়েটধারী অথবা গ্র্যাজুয়েটধারী। সো এই আন্দোলনের যথেষ্ট যৌক্তিকতা আছে। আপনি যদি দেশের বাইরে বিবেচনা করেন, শুধুমাত্র পাকিস্তান ব্যতীত আর বাংলাদেশ ব্যতীত আর কোথাও এই বয়সীমা নাই যেটা কিনা ন্যূনতম তিরিশ বত্রিশ। তো বাইরের দেশগুলোতে আপনি পঁয়ত্রিশ ছত্রিশের বেশি। তো আমি যারা বলতে চাই কেন তারা বত্রিশ দিল, এটা হচ্ছে পুরোপুরি একটা চন্দ্র চক্রান্ত। এই সরকার এই আন্দোলনকে নিয়ে এক প্রকার রাজনীতিকরণ করা হয়েছে, কারণ দাবি কেন্দ্রিক, তারা চায় দাবি কেন্দ্রিক দেশ চালাতে। কয়েকটা সমন্বয় যাদের সিদ্ধান্তে এই উপদেষ্টাগুলো এবং আমলাগুলো উঠবস করতেছে, এক কথায় তাদের কথায় তাদের কথা উঠে বসে এভাবে দেশ চলতেছে। পুরো একটা দেশের সিস্টেম এই ছয়জন সমন্বয়কের মধ্যে আপনারা জানেন যে হাসিনা।
এখন এখন আপনারা কি চাচ্ছেন? আপনার স্পষ্ট বার্তাটা কি?
আমাদের স্পষ্ট বার্তা দুই হাজার বারো সাল থেকে এখন অব্দি একটাই, ন্যূনতম পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত। যেসব সরকার স্বৈরাচার।